হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের গাইড করে নিয়ে যাচ্ছে ঘোরাতে। ওই যে সামনে আমাদের দাই দাই নিয়ে যাচ্ছে। পাহাড়ি পথ, খানা খন্দল, জঙ্গল, সবুজ সমাহারে ভরা। তাই এখন দাইয়ের পিছে পিছে আমরা যাচ্ছি, দেখি কোথায় নিয়ে যায় ঘুরতে। গাইড করে নিয়ে যাচ্ছে। এখানকার গ্রামের পরিবেশ দেখুন, কাজে ব্যস্ত। পাহাড়ের ঢালে ঘরগুলি খুব সুন্দর। এই যে
नमस्ते,
नमस्ते।
क्या कर रहे हैं?
घाट
हाँ, सफाई कर रहे हैं।
सफा करो।
हाँ हाँ ठीक है।
मेरा जुजु मैम है, मेरा जुजु मैम है।
हाँ, अच्छा अच्छा
ठीक है ना। ऊपर तो थोड़ा पत्थर है, पत्थर पत्थर वहां से देखना है, बहुत अच्छा लगता है
अच्छा, ये आपका घर है क्या?
ना। मेरा घर है।
ओ।
এখানকার ঘরের সুন্দর পরিবেশ দেখুন। রান্নাঘর কত সুন্দর, কিচেন রুম, ডাইনিং হল, মুরগি বাচ্চা নিয়ে ঘুরছে মুরগি। চলে যাচ্ছি বন্ধুরা এখান থেকে ঘুরে, পাহাড়ের উপর নিয়ে যাচ্ছে আমাদের। ওই দেখুন চারিদিকে সবুজ গাছপালা, মধ্য দিয়ে দূরে পাহাড়ের ডালে বাড়িঘর আছে এখান দিয়ে। দেখুন আমাদের ঘাট চলে গেছে অনেক উপরে। আমি এখন যাচ্ছি এই রাস্তার মধ্যে দিয়ে, সংকীর্ণ উঁচু নিচু চড়াই উতরাই রাস্তা। দেখুন কত ঢাল উপর থেকে, সরু পথ বেয়ে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি আমি।
ওই দেখুন আমাদের বাংলো বাড়ি, ওই ওখানেই আমরা আছি, ওই হোমস্টেতে। এখন পাহাড় পথে ওই যে আমাদের ঘাট নিয়ে যাচ্ছে ঘোরাতে, সিনারি সাইট সিনগুলি দেখতে। খুব হয়রান হয়ে গেছি, অনেক উপরে উঠে গেছি। ওই দেখুন আমাদের গার্ড, লাল গেঞ্জি পরা, সবুজ পাইন, সেগুন, শাল গাছে ভরা এখানে পাহাড়ে। দেখা যাক
बहुत अच्छा जगह है घूमने के लिए, बहुत अच्छा है घूमने के लिए, बहुत अच्छा है।
ভিউ পয়েন্ট দেখুন এখানকার।
ये लेटर सिटोंगवन, वो भी जोगीघाट, जोगीघाट भी है, जोगीघाट भी है।
দেখুন কি বলছে,
वहाँ पर पे होमस्टे बहुत अच्छा है। वहाँ से ऊपर नहीं दिखता है, खाली वो चिड़िया है ना, चिड़िया, ओ चिड़िया देखने आते हैं।
দেখুন কত নিচ দিয়ে লোক যাচ্ছে। রাস্তা অনেক নিচে, ঢালে ঢালে বাড়িঘর এখানে।
ये बहुत अच्छा जगह है, बहुत अच्छा जगह है। हम लोग सीटोंगवन पहाड़ी इलाका है, पहाड़ी।